আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। তো আজ আপনাদের সাথে শেয়ার করব, মা হঠাৎ করে আপনার মেহমান আসায় আমরা সবাই মিলে অনেক কিছু রান্না করলাম। তো এর জন্য প্রথমে পেঁয়াজ, রসুন, যে আদা এগুলো কেটে দিচ্ছিলাম। তো এগুলো কেটে মশলা করে রাখছিলাম ব্লেন্ডারে, তাহলে কিন্তু রান্না করতে অনেক সহজ হয়। আর যেহেতু মেহমান আসবে সেহেতু একটু সব কিছু গোছগাছ তো ছিলই, তাই এগুলোও করে নিচ্ছিলাম সুন্দর করে সব কিছু গুছিয়ে। তারপর যদিও গোছানোই থাকে, তারপরেও মেহমান আসলে কিন্তু একটু পরিপাটি করে রাখলে কিন্তু সেটা একটু বেশি ভালো লাগে। আর গোছানো থাকলেও কিন্তু তার উপর থেকে একটু করতে হয়। তো অন্যদিকে আমার বাবু, ও যে দেখুন, ও এখন যেহেতু হাঁটতে শিখেছে তাই একটু দুষ্টুমি করছিল। তো এই যে এর জন্য এই যে মাছ রান্না করছিলাম, সুন্দর করে মাছের ঝোলটা রান্না করছিলাম। যেহেতু বড় মাছ তাই প্রথমে ভাজি করে তারপর এই যে এটা আলু দিয়ে কষিয়ে ওর ভিতর পানি দিয়ে ছেড়ে দিচ্ছিলাম। তো সবাই আমার ভিডিও যদি ভালো লাগে আপনাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন, আর ভালো লাগলে লাইক দিয়ে দিবেন, কমেন্ট করবেন। এই যে তারপর অন্যদিকে সবাই মিলে যেহেতু করছিলাম, তো কথায় আছে যে সবাই মিলে কাজ করলে কিন্তু কষ্টটাও কম হয় আর অনেক আনন্দ, অনেক মজার। আসলে এইভাবে তো সবাই এক জায়গায় বেশি একটা হওয়া যায় না, তো মাঝে মধ্যেই বিশেষ করে ঈদ বা কোনো অনুষ্ঠানেই কিন্তু মাঝে মধ্যে সবাই আমরা একসাথে হয়ে অনেক মজা করি, অনেক আনন্দ করি। তো এটা কিন্তু সবার পরিবারেই হয়, সবার বাড়িতেই কিন্তু এটা হয়ে থাকে। তো এই যে মাছটা সুন্দর করে রান্না করছিলাম, অন্যদিকে টক ডাল আরও অনেক রেসিপি ছিল সেগুলো করব। তো সবাই মিলেই রান্না, তাই তার এক একজনে এক একটা করছিলাম। তো এই মাছ ঝোলে আমি টমেটো দিব, টমেটো ফ্রিজে রাখা ছিল তাই টমেটোটাও দিয়ে দিয়েছি। আর আমার মনে হয় মাছ ঝোলে টমেটো দিলে কিন্তু টেস্টটা অনেক বেশি ভালো হয়। আর গরমের দিনে গোশটা মানে মাংসটা কিন্তু ওইভাবে খাওয়া যায় না, তো একটু টক টক হলে যে কোনো তরকারিটাই সবাই তৃপ্তি করে খায়। অন্যদিকে টক ডালটাও রান্না করছিলাম, তো এটা আমি ভালো করে নেড়ে দিচ্ছিলাম। আসলে দেখুন মাছ ঝোলটা কত সুন্দর হয়েছে দেখতে, অনেক চমৎকার রেসিপি, আর দেখলেই খেতে ইচ্ছা করছে। আর অন্যদিকে রয়েছে উচ্ছে আলু আর মাছের ডিম দিয়ে ভাজি, তো এটাও সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছিলাম।
কারণ হচ্ছে তিতের এই ভাজিটা কিন্তু আমার তো অনেক ফেভারাইট, আমি খুব পছন্দ করে এটা খেয়ে থাকি আর খুব মজাদার। আর এটা হচ্ছে আপনার মুরগির মাংস ঝোল, এতে কোনো আলু দেইনি, শুধু অনেক বেশি করে মাংসটা রান্না হয়েছে। এটা হচ্ছে ডিমের তরকারি। ডিমটা দেখতে কিন্তু কতটা সুন্দর লাগছে, মাশাআল্লাহ অনেক সুন্দর। ভাজিটা কিন্তু নামিয়েছিলাম। আর এটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস তরকারিটাও কিন্তু বেশ মজা হয়েছিল। আর সেমাই আরও অনেক কিছুই ছিল, টক ডাউলটাও রান্না হয়ে গিয়েছে, তো এটাও নামিয়ে নিয়েছি। যেহেতু অনেক লোক তাই কিন্তু পরিমাণটা একটু বেশি ছিল। আর এটা শুধু মাছ ঝোল, এতে কোনো টমেটো দেওয়া না, কারণ হচ্ছে অনেক লোকজন যেহেতু ছিল, সবাই মিলে খেতে বসলে আর ঘুরতে যাওয়া সব কিছুই কিন্তু একটু স্পেশাল হয়, খুবই ভালো লাগে। আসলে এই দিনগুলো স্মরণীয় হয়ে থাকে। তো আমার তো অনেক লোকজনের ভিতরে বেশি ভালো লাগে, আর সবাই যদি হয় স্পেশাল পছন্দের মানুষ পরিবারের, তো আর তাহলে তো আর কোনো কথাই নাই। হুম, তো আরও উচ্ছে ভাজি করতে হচ্ছিল, কারণ এটা অল্প হয়ে গিয়েছিল, তাই আরও বেশি করে একটু নাড়িয়ে সুন্দর করে ভাজতে ছিলাম। তো আর অন্যদিকে এই যে আপনার যে সেমাই এগুলো ছিল, আপনি যতই রান্না করেন না কেন অতিথি আপ্যায়নে কিন্তু শুকনো খাবার সেমাই নুডলস কিন্তু সবাই করে থাকে, এটা কিন্তু আগের থেকেই হয়ে আসছে। তো আমি এইগুলো আবারও দেখাচ্ছিলাম, কারণ ডিমের কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এই যে লাচ্চা সেমাই, অন্যদিকে এমনি সেমাই ছিল, তারপরে আপনার এই নুডলস ছিল, অনেক কিছুই ছিল। সব কিছু বেড়ে বেড়েও দিচ্ছিলাম সবাইকে দেওয়ার জন্য। আর একটা কথা হচ্ছে আপনার অনেকে শখ করে কিন্তু অনেক কিছু করে থাকে, তো কেউ কেউ ফুল গাছ লাগায়, অনেক ফুল পছন্দ করে। আসলে ফুল পছন্দ করে না এমন মানুষ কিন্তু কমই দেখা যায়, এমন মানুষ পাওয়া যায় না বললেই চলে। আর যদি এমন একটা জায়গায় এত সুন্দর করে ফুল গাছ থাকে তাহলে তো কোনো কথাই নাই, আসলে দেখলেই মনটা ভরে যায়। আমার তো খুবই ভালো লাগে। আর কালার কমিউনিকেশনটা হোয়াইট পিঙ্ক ছিল, এই ফুলগুলো আসলে এরকম থোকা থোকা ঝাপটা হয়ে থাকে, তাই একটু বেশি ভালো লাগে। আর এর পাশাপাশি অন্য অন্য জবা ফুল তো ছিল। আর এটা হচ্ছে ধানের গোলা, এটা তো আপনারা সবাই চেনেন, পুরোনো দিনে কিন্তু এইগুলো বেশি চলতো প্রায় লোকের বাড়িতে। আল্লাহ হাফেজ।